আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি সালাম দিলাম, ঠিক আছে? আচ্ছা, আমরা আসছি কেন? আমাদের একুশ তারিখ শনিবার ওখানে বড় মিটিং হবে সমিরউদ্দিন কলেজে বিকাল তিনটায়, সবাই যাবেন, বুঝতে পারছেন? এখানে হচ্ছে ওই যে এক লাখ থেকে এক কোটি টাকা যে ঋণের জন্য আপনার নাম দিচ্ছেন, সবাইকে ওখানে যা উপস্থিত হতে হবে। ওখানে বড় স্যাররা ঢাকা থেকে আসবে, আর হচ্ছে আপনার সবাই মিটিং শুনবেন, ওখানে কি কি শোনার শুনে নেবেন, ঠিক আছে? আর হচ্ছে আমরা সবাই কোন পরিবার বলেন দেখি?
আমরা সবাই অহিংস পরিবার।
আপনার কি পরিবার বলেন দেখি? বলেন, সবাইকেই তো বলতে হবে। সবাই কি ঢাকা যাবেন কে কে বলেন? হাত তুলেন, যারা যারা ঢাকা যাবেন হাত তুলেন, হাত তুলো, হাত তুলো।
সবাই যাব, সবাই সবাই সবাই, আমি যাব সব বাচ্চা।
কারণ আমরা যদি সবাই না যাই, আমরা যদি সবাই না যাই একজনে কি হবে? আমাদের ডক্টর ইন ডক্টর ইউনূসের কাছে যাইতে হবে। ধরেন আমরা শাহবাগ চত্বরে যাব এই নভেম্বরের দশ ইয়া পঁচিশ তারিখে, বুঝছেন? নভেম্বরের পঁচিশ তারিখে আমরা ঢাকা যাব সবাই শাহবাগ চত্বরে, শাহবাগ চত্বরে যাব। সেখানে আমাদের মিছিল করতে হবে। মিছিল করতে করতে আমাদেরকে ঢাকা হাইকোর্টে ডক্টর ইউনূসের কাছে যাইতে হবে। আমাদের দাবি আমরা চাইবো, কারণ আমরা দেখেন আমাদেরকে রাষ্ট্রের মালিক হিসাবে ঘোষণা করা হচ্ছে না। আপনাদের কোনো বেনিফিট আছে? নাই। তো নিজের বেনিফিটটা নিজেদেরকে ইয়া করতে হবে, তৈরি করতে হবে, তাই না? তো আমরা সবাই আমাদের অধিকার আমরা আদায় করে নেব। দেখেন এখানে টাকা হচ্ছে আপনাদের, এখানে আমরা কেউ দিচ্ছি না, কোনো সরকারও দিচ্ছে না, আপনাদের টাকাই আপনারা পাবেন। কিভাবে আপনাদের টাকা? আপনারা হচ্ছেন ভ্যাক্স ট্যাক্স দেন নাই, হ্যাঁ, একটা শাড়িতেও দিছেন, একটা লুঙ্গিতে দিছেন, একটা বাচ্চার খাবারে দিছেন, দিছেন না? সবখানে আমাদের। কিন্তু আমাদের এই যে দিতে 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 আমরা কিন্তু শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেছে না? আমাদের কিছু আছে কি নাই? আপনার ভাত পান না ঠিকমতো, একটু মাংস আনে খাইতে পারতেছেন না, দুধ আনে খাইতে পারতেছেন না, অনেক পুষ্টির অভাব আমাদের আছে না? কেউ রক্ত শূন্য, কেউ হচ্ছে মানে কেউ রক্ত শূন্য, মানে এক একজনের এক একটা অসুখ আছে তো, আছে না? আমরা ডাক্তারও দেখাতে পারি না ঠিক মতো, পারতেছি কি? খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতেছি না, আমাদের কাছে টাকা পয়সা নাই, দিন দিন আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে, আমরা চলতে ফিরতে পারতেছি না, খাওয়া দাওয়া করতে পারতেছি না। ঠিক সেই জন্যই আমাদেরকে আন্দোলনে যাইতে হবে। তো যাই হোক, আমাদের শুক্র শনিবারে একুশ তারিখে আমাদের সমিরউদ্দিন কলেজে মিটিং, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। ওখানে বড় বড় স্যার আসবে ঢাকা থেকে, ঠিক আছে? আমার কিন্তু এই জন্যই আসা। বৌদি কিছু বলেন।
আমি একই বলবো, আপনি তো বললেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।